আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। সুপ্রিয় আলোর সন্ধানের দর্শকবৃন্দ, আবারও অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের এই ভিডিও থেকে আমরা জানতে পারব সুন্দর মৃত্যুর বিশেষ আমল। একটা মানুষের মৃত্যু সুন্দর হবে এবং কি সেই আমল, যে আমলগুলো করার দ্বারা তার মৃত্যুটা অনেক সুন্দর হবে। তাহলে শুরু করা যাক। ১. এবাদতের ধারাবাহিকতা ধরে রাখা। ২. কোনো পাপ কাজ সংগঠিত হলে দ্রুত তওবা করা। ৩. আল্লাহর কাছে সর্বোত্তম মৃত্যুর জন্য দোয়া করা। ৪. জাহের ও বাতেন তথা প্রকাশ্যে অপ্রকাশ্যে আমলের সঙ্গে লেগে থাকা। ৫. দ্বীনের উপর অবিচল থাকা। ৬. আল্লাহ সম্পর্কে ভালো ধারণা পোষণ করা। ৭. তাকওয়া বা ক্ষুধা ভীতি অর্জন করা। ৮. বেশি বেশি তাওবা ইস্তেগফার করা। ৯. বেশি বেশি মৃত্যুর চিন্তা করা এবং দীর্ঘ জীবনের আশা পরিত্যাগ করা। ১০. অপমৃত্যু থেকে আল্লাহর কাছে পরিত্রাণ চাওয়া। সুপ্রিয় আলোর সন্ধানের দর্শক বৃন্দ, 10টি ইবাদতের কথা বললাম। এই 10টি ইবাদত যদি আমরা করতে পারি তাহলে আমাদের মৃত্যুটা হবে অনেক সুন্দর। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে 10টি ইবাদত বেশি বেশি করার তৌফিক দান করুন। আমিন।